ওই মনে হয় আমি দশ মিনিট ঘুমাইছিলাম কিনা সন্দেহ। আনারকলি এটার নাম ভাই, আনারকলি কেন? এটা তো প্যাশন ফ্রুট।
এটা অরিজিনাল নাম হলো আনারকলি।
হ্যাঁ,
আমরা বাংলা ভাষায় বলি, আঞ্চলিক ভাষা আনারগোলা, শুদ্ধ ভাষায় বলে প্যাশন ফ্রুট বলে, ট্যাংফল বলে। প্যাশন করে মারতে হবে।
ট্যাং ফল দিয়ে দেন।
শুধু একটু তুলে মানে মিশাই দেন। হ্যাঁ, ভালো লাগে। আমাকে চিনি টিনি কিছুই দিও না, এমনি দাও তো।
কিচ্ছু ছাড়া দেবো?
একটু লবণ দিয়ে দাও।
হ্যাঁ, কিচ্ছু ছাড়া আমাকে র, না আমাকে কিচ্ছু না দিয়ে আমি র খাবো, কিচ্ছু দিও না।
কিচ্ছু ছাড়া দেবো? একটু লবণ দেবো একটু।
না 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 ভাইয়া, আমাকে এমনি।
বুঝে নাই, কিচ্ছু ছাড়া মানে একেবারে কিছু লাগবে না। মতো লবণ দিছে, ওই যে ওই অরিজিনাল জিনিসটাই নষ্ট হয়ে গেছে।
এটা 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 দিতে পারে না যে, এর জন্য এই শুধু একটা দিলে হবে।
এই জন্য তো আপনাকে ডাকলাম, আপনার একটু বয়স হয়েছে, আপনার হচ্ছে অভিজ্ঞতা আছে। খোলাপান কিছু কিনতে হয় না। এয়ারপোর্টে যে প্লেন নামতেছে না ভাই, হ্যাঁ এইখানে।
এখানে এখানে এখানে।
তাহলে আবার কাস্টমার উল্টে
এই দেখাও,
ট্যাং ফল বলে না
হ্যাঁ,
তোমাদের? এইটা কি পাহাড়ে হয়?
সুরনি হতুন
এই দেখে
হ্যাঁ, এটা এটা হয় কোথায়?
পাহাড় এলাকায় আপু।
কত করে রাখবা?
তিরিশ টাকা
বিশ টাকা।
এটা আমাদের কেনা নয়, বিশ টাকা।
একটা দাও, পাকা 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 দাও, পাকা পাকাটা দাও।
ডাকছে না আমার থেকে, তুই দিবে না তারা বাজিয়ে দে। এটা কাস্টমার সাসা নেওয়া কাস্টমার কোথাও দেখা।